এখন আমরা কিন্তু ছাদে যাচ্ছি ট্যাঙ্কি পরিষ্কার করতে। ট্যাঙ্কি পরিষ্কার করতে যাবো আজকে। আজকে দেখাবো আপনাদের ট্যাঙ্কি পরিষ্কার। তো ট্যাঙ্কি পরিষ্কার দেখার জন্য দেখেন এই ট্যাঙ্কিটা পরিষ্কার করবো। এই ট্যাঙ্কি আজকে পরিষ্কার করব। দেখেন এই ট্যাঙ্কিটা পরিষ্কার করবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখেন ট্যাঙ্কি পরিষ্কার করতে গিয়ে নামতেছি, আপনারা ততক্ষণে দেখতে থাকুন ট্যাঙ্কি পরিষ্কার করছি। আবার সাবধান, আবার সাবধান হয়ে যায়। এখন আমরা কিন্তু ট্যাঙ্কির মধ্যে উঠতে যাচ্ছি, সব আপনারা ভিডিওটা দেখতে থাকুন ততক্ষণে। আবার অফ করেন। এখন ট্যাঙ্কির মধ্যে কিন্তু নামতেছি, এ সরে দাও। ট্যাঙ্কির মধ্যে কিন্তু নামতেছি, দেখ আবার অফ করেন।
আমার অত পাশা ভালো লাগতেছে না।
এ থাক তাও, ওটা লাইক করতে না মেলা। সোজা করে ভিডিও করবেন জানো, আগে তো করেন না। দেখেন কিন্তু
ওই বাবা মেলা পানি
তুমি তাড়াতাড়ি ওই বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো, আমি বালতি তো উঠাই দিচ্ছি।
অতীত তো পড়াতে দে
অফ করেছেন? জুম করেন, জুম করেন। দাও দাও দাও, ফেলাই দাও, হাতের সাথে ফেলাও।
সাথে পরে কেটে ফেলাবো।
দেখেন কিন্তু আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছে মধ্যে। দেখেন দেখেন এর মধ্যে কি কেমন হয়ে গেছে দেখেন। এই কিন্তু এর মধ্যে যায় কিন্তু পরিষ্কার করতে হবে। সো আপনারা ততক্ষণ দেখতে থাকুন। দেখেন এর মধ্যে যে তাই ভিডিও করব কিন্তু আমরা। সো আপনারা ততক্ষণে দেখতে থাকুন।
আচ্ছা।
দেখেন কিন্তু পানি ফেলাচ্ছি।
ওইটা মেরে কখনো ফেলবে না, ওই একবার একই পানি।
ওইটা দিলে একদম বেশি ডলা লাগে না, পানিটা ফেলাই দিয়ে ওইটা দিলে একদম আপনাতেই পরিষ্কার হয়ে যায়।
দেখেন কিন্তু অফ করেন, অফ করেন। দেখেন আপনাদের দেখাচ্ছি কতটুকু পানি রয়েছে। ওরে বাবারে, দেখেন ওর মধ্যে কত পানি রয়েছে। ট্যাঙ্কি পরিষ্কার করে আপনাদের দেখাবো। দেখেন কি ময়লা হয়েছে, দেখেন আপনারা দেখেন। এই পাশটা এখন বালতি দিয়ে এখন পরিষ্কার করা হবে। এখন বালতি নিয়ে আমরা নামবো,
ওরা মোবাইল আছে কি কাকি
বালতি দিয়ে আমরা নামছি, পরে আপনাদের দেখানো হবে। এই দেখেন কি অবস্থা আমার।
তো দেওয়া যাচ্ছে।
আবারও আপনাদের দেখাবো যে কি অবস্থা হচ্ছে। দেখেন কি অবস্থা, ভিজে ভিজে গেছে। আর ওই দিক থেকে পানি পড়ছে, দেখেন যে পানি পড়ছে ট্যাঙ্কিতে, এখনো অল্প একটু পানি রয়েছে।
তো অবশেষে কিন্তু আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, দেখেন পানি দেখেন, আর পরিষ্কার করা হয়ে গেছে। আপনারা দেখেন, একটু আপনাদের দেখাচ্ছি আর আমার অবস্থাটাও দেখাবো। দেখেন পানি কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, নীল নীল হয়ে গেছে। এখন আজকে শুক্রবার, আজকে কারেন্ট নেই, এই জন্য কারেন্ট না থাকার কারণে আমরা আজ পানি দিতে পারছি না। সো আপনারা দেখেন দেখেন, আর আমার অবস্থাটা আমি দেখাচ্ছি। দেখেন আমার অবস্থাটা, আমার জীবন সব কেটে গেছে এর মধ্যে লাভে। আপনারা কেউ লাভ দিয়ে যাবেন না, লাভে বড় সমস্যায় পড়তে পারেন। দেখেন আমার অবস্থাটা কি হয়ে গেছে। এই টানা রোদ দেখেন, এই টানা রোদের মধ্যে আমি কাজ করছি। ওরে বাবা, তো আমি আর ভিডিও করতে পারছি না। সো যারা যারা দেখেছেন একটু সাবস্ক্রাইব করে দিয়েন এমন ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।